বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তো এই যে কিছু কিছু বাজার করে নিয়ে এসছে, এই দেখো কি বলো তো এটা, এই যে বড়ি নিয়ে এসছে। তো ছোট ছোট দেখি এটা আবার কিরকম, এই তো বড় বড়টা এনেছিল কিরকম ধোয়া ধোয়া গন্ধ ছাড়ছিল, ছোটটা নিয়ে এসছে বড়ি। আর চাল কুমড়ো ছিল ওই জন্যই মনে হয় বড়িটা নিয়ে এসছে, ধনে পাতা। আর এই যেই দোকান দিয়ে আমরা মুদি সদাই করি সেই দোকান দিয়ে এটা দেয়ালি গিফট, প্রতি বছরই পাই আমরা। যাই হোক, এই যে শনপাপড়ি দেখি চলো কি
শন পাপড়ি।
বাবুজি আবার।
হুম,
আর চলো এটাই কি আছে দেখি। বা পুরো তো ব্যাগ ফ্যাগ ভিজে গেছে।
তাহলে ভিজবেই। একজনে তিনটে মাছ কাটলো, তারপর আমাকে দিল।
দেখো বন্ধুরা, এই যে লোকটার কাছে মাছ নিয়েছে মানে মাছ কাটতে পারে না, পিস দেখো পেটিটার। তারপরে আবার কাটতে গিয়ে মনে হচ্ছে বটি ফটি নড়িয়ে দিয়েছে মনে হয়। দেখো কি অবস্থা, পেটিগুলো দেখেছো সাইজ দেখো পেটিগুলো আছে, পেটিগুলোর সাইজ দেখো, তাহলে আবার টুকরো টুকরো হয়ে যাবে।
আরে এত তাড়াহুড়ো করে কাটে না। এইগুলোকে দু টুকরো করছিল। আজ তুমি আজ তুমি করো না টুকরো,
এই দেখো লেজা। তো এই হচ্ছে, এই সেদিন রবিবার দিন, রবিবার দিন জ্যান্ত রুই খেলাম, তুমি আজকে আবার মরা রুই নিয়ে এসছো।
ওই যে পেটিটা ফালার আগে একটা কাটতে হতো। তুই জ্যান্ত রুই থেকে মরার এগুলো টেস্ট ভালো।
টেস্ট বেশি ভালো সে তো জানি। আর রুই বন্ধুরা মানে সুযোগের সদ্ব্যবহারটা ভালোই করতে জানে, যেহেতু কালকে গ্যাপ গেছে মাঝে, আজকে রুই এনেছে, জানে কোনো ঝামেলা হবে না, মাছ তো খাওয়াচ্ছি। যাই হোক, এই হচ্ছে বাজার। আর কোনো সবজি বাজার কিচ্ছু আনেনি, চাল কুমড়োটা আছে বলে আর কিচ্ছু আনেনি। মাছটা শুধু নিয়েছে, মাছটা যে কি দিয়ে হবে না হবে সেই সবও কোনো মাথা সেই সবও মাথা ব্যথা নেই।
মাছটা ঝাল করবো, আবার কি করবো?
তো চলো আর কি বলবো, কি বলার আছে আর কিছু বলার নেই। মাছটা ধুয়ে তারপরে আসছি। তো বন্ধুরা এই যে চাল কুমড়োটা কাটতে বসে পড়েছি। চাল কুমড়োটা বিচিগুলো এত বড় হয়ে গেল কেন বুঝতে পারলাম না।
কেটে রাখার পরে হলো নাকি এসে?
না এ তো পিছনের দিকে মনে হয় বুড়োই ছিল। যাই হোক, এই যে ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে ধুয়ে তারপরে কুচাবো, নাহলে দেখবো এক গাদা জল বেরিয়ে যাচ্ছে। তো আমি চাল কুমড়ো লাউ এরকমভাবেই করি। এই যে একদম ফেলে দিচ্ছি। আর আমি শুধু ও বাজারে গেছিলো, ভাতটা ফুটিয়ে বন্ধ করে রেখেছি। আর এখন এগুলো হবে ফটাফট। সবজি বলতে শুধু তো চাল কুমড়োই কাটবো, আর টুকিটাকি পেঁয়াজ আদা রসুন টসুন, তো সমস্যা নেই। তো চলো এটা ছাড়িয়ে নিই, তারপরে আসি আবার। তো বন্ধুরা এই যে চাল কুমড়ো কিন্তু ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি।
আর এইদিকে দেখো মাছটা তো ও বললো ঝাল করতে, আমি বললাম একটু আলু দিয়েই দিই, নাহলে রাতে আবার ঝামেলা, কি হবে কি হবে, শুধু আলু মাছ দিয়ে কি আর খাওয়া যায়, তাই জন্য একটু আলু দিয়ে দিলাম। রুটি খাও ভাত খাও, খাওয়া হয়ে যাবে ঝোল আলু দিয়ে। আর একটু আদা রসুনও ছাড়িয়েছি।
ভালোই চালাকিটা করো বলো।
চালাকিটা ভালো করো তো, সেই তো সমস্যাটা আমারই হবে না।
রাতে কিছু করতে হবে বলে, কিছু করতে হবে বলে এই বেলায় সব করে নিচ্ছ।
তো বন্ধুরা সবজি তো কিছুই আনেনি, এই এখন চাল কুমড়ো কাটছি, কি বলবো, যে সবজি আনলে ভালো হতো মাছ দিয়ে। ও মাছ আনলে শুধু মাছই আনে, একটু
আচ্ছা, কি সবজি কি সবজি দিলে ভালো হতো এতে?
একটু পটল ঝিঙে ডাঁটা, একটা দুটো ডাঁটা, কি
একটা ডাঁটা বলতে কি সজনে ডাঁটা?
না না ওই কাটোয়ার ডাঁটা হবে।
তাহলে কাটোয়া ডাঁটা লাগবে?
হ্যাঁ তো যাই হোক বন্ধুরা চলো, কেন পাতলা করেই করবো, খুব বেশি আমি রিচ করবো না, শুধু ঝাল করতে গেলে রিচই হয়ে যায়, আর নাহলে গঙ্গার জল তুমি আবার বলবা গঙ্গার জল করছি। এই আলু ফালু দিয়ে করলে এটা মানানসই দেখতে হয়। তো যাই হোক বেশি কথা না বাড়িয়ে এই যে চাল কুমড়ো কেটে নিয়েছি, মানে আর একটু বাকি আছে। আর ভাত তো আগেই বললাম ফুটিয়ে নামিয়ে রেখেছি। তো চলো এখন ঝপাঝপ রান্নাটা করি, কারণ বাবু বেরাবে আবার কাজে। তো সঙ্গে থাকো, রান্নার ভিডিও আসছে। চাল কুমড়ো বসাবো, তাই জন্য কিন্তু কড়াইতে তেল দিয়ে প্রথমেই কিন্তু ভেজে নেবো এই যে বড়ি। বড়ি দিয়ে চাল কুমড়ো করবো। তো ছোটো ছোটো বড়ি একদম সুন্দর করে বেশ হালকা লালচে করে ভেজে নেব। তো চলো বড়িটা ভেজে নিই। আর ওদিকে কিন্তু ভাত ফুটে গেছে, এই দেখো বন্ধ করে না বন্ধ করে রেখেছি। তো চলো এখন আপাতত বড়িটা ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে বড়ি ভেজে নামিয়ে রেখে তারপরে পাঁচফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছি। তো চলো এবারে দিয়ে দেবো এই যে ঝিরঝিরি করে কেটে রাখা চাল কুমড়ো দিয়ে চলো হালকার উপর নাড়াচাড়ি করে নিই। এরপরে কিন্তু যাবে লবণ হলুদ যা যা দেওয়া। তো চলো সুন্দর করে নাড়াচাড়া করে নিই, একটু হালকা মজুক, তারপরে আসছি। বন্ধুরা এই যে মাছ ভাজা বসিয়ে দিলাম লবণ হলুদ মাখিয়ে। তো চলো রুই মাছ ভাজা হচ্ছে এদিকে। আর এদিকে কিন্তু চাল কুমড়োতে দিয়ে দিলাম লবণ হলুদ কাঁচা লঙ্কা দিয়ে, এটা আর কিছু যাবে না, এই জাস্ট যাবে। এবার ঢাকা দিয়ে দিয়ে একদম লো ফ্লেমে রান্না করব। লবণ দিয়েছি যেহেতু একটু তো জল ছাড়বে, আর সেই জলেই কিন্তু এটা রান্না হবে। তো চলো সুন্দর করে মিশিয়ে নিলাম। এটা পুরোপুরি প্রপার সেদ্ধ হয়ে গেলে তোমাদেরকে আবারও দেখাবো। তো চলো সঙ্গে থাকো। বন্ধুরা এই যে দেখো মাছগুলো বেশ উল্টে পাল্টে এরকম লাল লাল করে ভেজে নিচ্ছি। তো চলো মাছগুলো বেশ এরকমভাবে সবকটা মাছ ভেজে নিই, তারপরে আসছি আবার। আর ওইদিকে তো চাল কুমড়োটা ঢাকা দিয়ে রান্না করছি লো ফ্লেমে, এই দেখো। তো চলো ওটাও হোক, আসছি আবার। বন্ধুরা এই দেখো দ্বিতীয় দফায় মাছ ভাজা চলছে, মাথা লেজা। আর এদিকে কিন্তু চাল কুমড়োটা বেশ সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম একটু চিনি, আর তার সাথে দিয়ে দেবো পুরো বড়িটা দেবো না, খানিকটা বড়ি দেবো, বাদ বাকি বড়িটা একটু মাছের ঝোলে দেবো ভাবছি। কোনোদিন দিইনি আমি বড়ি দিয়ে, ছোটো ছোটো বড়ি অবশ্য, তাহলেও দেবো। তো চলো বড়ি দিয়ে একটু হালকার ওপর দু এক মিনিট মতন ভেজে নিই, তারপরে আসছি আর। এই যে শেষমেশ ভাজা চলছে পেটি, এটা ভাজা হলেই কিন্তু মাছ ভাজা কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে কিন্তু চাল কুমড়োটা বেশ সুন্দর করে হয়েই গেছে। দেখো কতটা ছিল, মজে গিয়ে কতখানি হয়েছে, এতটা কি আমরা খেতে পারবো বন্ধুরা, তোমরাই বলো তো। তো চলো এবারে নাবিয়ে নেবো। আর নাবানোর আগে এই যে বেশ অনেকটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তো ধনেপাতা কুচি দিয়ে এবার কিন্তু নাবিয়ে নেব। আর এইদিকে ভাতটা আরেক ফুটান দিতে বসাবো, কেন অনেকক্ষণ আগে বন্ধ করে নাবিয়ে রেখেছিলাম। তো চলো এটা নাবাই, ভাতটা বসাই, মাছটাও ওদিকে ভাজা হয়ে যাক, তারপরে আবার আসছে। মাছ ভাজা কমপ্লিট করে এবারে আলুটা ভেজে নিচ্ছি। মাছের আলুটা একটু হলুদ দিয়ে বেশ লাল লাল করেই ভেজে নেবো। তো চলো উল্টে পাল্টে ভেজে নিই। আর এদিকে কিন্তু ভাত আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি, আরেক ফুটান হয়ে গেলেই কিন্তু গড় দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো। আলুটা লাল লাল করে ভেজে নামিয়ে নিলাম, তারপরে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো কিন্তু পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা এখন সুন্দর করে ভাজাভাজি করে নিয়ে তারপরে মশলা দেবো। তো চলো এদিকে এটা হতে থাক, মানে পেঁয়াজটা ভাজা হতে থাক। আর আমি এদিকে দেখো ভাত ফুটে গেছে, গড় দিয়ে দেবো। তো চলো পেঁয়াজটা ভাজা হোক, তারপরে আসছি। পেঁয়াজটা ভাজাভাজি করে নিয়ে দিয়ে দিলাম দেখো হলুদ, তারপরে জিরের গুঁড়ো, আর দিয়েছি টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। তো চলো কাঁচা লঙ্কা দিয়েই হবে, যা কালার টমেটো দিয়ে আসবে আসবে। তো এখন মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নেবে। একটু রসুন দিয়েছি তো বেশ সুন্দর করে কষাতে লাগবে, তাহলে কাঁচা গন্ধ ছাড়বে মশলার। তো চলো কষিয়ে নিই। এই যে মশলা কিন্তু বেশ সুন্দর করে কষানো চলছে। এরই মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে একটু কষিয়ে নিই, তারপরে জল দেবো। তো চলো সুন্দর করে এখন আলুর সাথে মিশিয়ে কষিয়ে নিই, তারপরে জল দেবো। বন্ধুরা এই যে মশলা সুন্দর করে কষিয়ে দিয়ে দিয়েছি জল পরিমাণ মতন। আর একটা জিনিস দিতে এখনও বাকি আছে, সেটা হচ্ছে লবণ, স্বাদ অনুযায়ী। তো লবণ দিয়ে দিলাম। এখন চলো আলুটা সিদ্ধ করে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এই যে আলুগুলো কিন্তু বেশ সুন্দর সিদ্ধ হয়েছে। তো চলো এবারে এক এক করে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি, আর তারপরে চলে যাবে কিন্তু এই যে বাবা আস্তে করে দিতে হবে, এই ঝোল গায়ে লাগলে আর দেখতে হবে না, ওরে না পেরে না। এই যে নেমে গেছে, ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। এবারে সুন্দর করে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব, তাহলেই মোটামুটি হয়ে যাবে। তো চলো ঝোলের মধ্যে সব মিশিয়ে নিচ্ছি। তো চলো এটা মাছ দিয়ে এখন ঝোলটা বেশ সুন্দর করে টকবক টকবক করে ফুটিয়ে নিই, তারপরে আসছি আবার। মাছ দিয়ে ঝোলটা সুন্দর করে ফুটিয়ে নেওয়ার পর এবারে তো নামানোর পালা। আর একটু হালকা পাতলাই ঝোলটা রেখেছি, খুব বেশি রিচ করিনি। এবারে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো দেখো কালারটা যেটুকানি এসছে ওটা কিন্তু টমেটোর ক্রেডিট, আর কিছু ক্রেডিট না। তো চলো ধনে পাতা কুচি দিয়ে দিলাম, এবারে কিন্তু নাবিয়ে নেব। তো এই ছিল আজকের আমার দুপদের রান্না। কেমন লাগলো কমেন্টে জানিও, আর আমার ভিডিও যদি ভালো লাগে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আশা করছি তোমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট, কি তাই তো? এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় চারটে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু আওয়াজটা মানে ভয়েসটা দিতে বসলাম। তো আজকে মেনুতে সেরকম কিছুই নেই। তো চলো কি আছে, রয়েছে ভাত, এখানে রয়েছে লেবু, রয়েছে চাল কুমড়োর ঘন্ট, আর রয়েছে মাছের ঝোল। একদম সিম্পল দুটো পদই করেছি। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। প্রথমে কিন্তু মাছটা সরিয়ে দিলাম, কারণ প্রথমেই খাবো চাল কুমড়ো ঘন্ট দিয়ে, একদম কচি কচি চাল কুমড়ো ঘন্ট বড়ি দিয়ে করেছিলাম। একদম সিম্পলভাবে কাঁচা লঙ্কা চিড়ে লবণ হলুদ ধনে পাতা দিয়ে আর পাঁচফোড়ন সম্বারা দিয়ে। তো বেশ ভালোই লাগছিল চাল কুমড়োটা হালকা টক টক, আর বড়ি দেওয়াতে তো খাবারটা আরও বেশি জম দমদার হয়ে গেছিলো। তো বেশ ভালো লাগছে চাল কুমড়োর ঘন্ট দিয়ে খেতে প্রথমেই। তো আমি বেশ ভালোই বাসি এরকম ঘন্ট ঘন্ট মানে বড়ি টড়ি দিয়ে এসব ঘন্ট খেতে ভালো লাগে, চাল কুমড়ো বলো লাউ বলো, তো বেশ ভালো লাগছে। নিরামিষভাবে বড়ি দিয়েই ভালো লাগে, মুগ ডালটা দিয়েও ভালো লাগে। তো যাই হোক আজকে বড়ি দিয়ে করেছি, তো বেশ ভালোই লাগছে। তো চলো এটা খাওয়া কমপ্লিট করে নিই, তারপরে মাছের ঝোলটা দিয়ে খেতে হবে। তো এই যে খাওয়া কমপ্লিট করে চলে এলাম। এবার কিন্তু বাদবাকি যে কটা ভাত আছে একদম কাছে নিয়ে নিলাম। আর এখন খাবো হচ্ছে মাছের ঝোল দিয়ে। আজকে যে রুই মাছ নিয়ে এসেছিলো তোমরা দেখেছোই হয়তো আগের ভিডিওতে, সেটা আমি আলু বড়ি দিয়ে একদম পাতলা করে ঝোল করেছি কাঁচা লঙ্কার ঝালে। আর আমি এই বড়ি দিয়ে না প্রথম মাছের ঝোল করলাম, যেটা খেতে অসাধারণ হয়েছিল। রসুনটা না দিলেও হয়তো চলে যেত, রসুনটা অতটাও ভালো লাগছে না, রসুনের রসুন দিলেই ফ্লেভারটাই কেমন যেন চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক একটু লেবু চিপে নিলাম, লেবু চিপে মাখামাখি করে এই যে, আর আমার পছন্দের সেই লেজা, লেজা তো রুই মাছের লেজা বলো কাতলা মাছের লেজা বলো দারুণ লাগে খেতে, কাটা থাকুক তাও খেতে কিন্তু বেশ ভাল লাগে। তো একটু মাছ দিয়ে খাবো চলো। আর মাছের ঝোলটাও হালকা পাতলা, শরীরে কোনো ক্ষতিও করবে না, হালকা। আমার কর্তা বলেছিল ঝাল করো, ঝাল মানে তো তেল ঝাল মশলা দিতে হবে, আমি বলছি না হালকা পাতলা আলু দিয়েই ঝোল করবো। তো সেটাই করলাম, কারণ শরীরটা ঠিক রাখতে হবে না, লোভনীয় খাবার খেলেই তো শুধু হবে না। তো যাই হোক এই মাছের ঝালটা খেতেও দারুণ লাগে চামড়াটা। তো চলো একটু মাছ নিই, একটু আলু নেব। আর মাছের এই লম্বা লম্বা আলুগুলো কিন্তু বেশ দারুণ লাগে খেতে। আর একটু বড়ি নিয়ে জাস্ট মুখের মধ্যে পুড়ে দিলাম। অসাধারণ খাবার ছিল আজকে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা, আবার চলে আসবো।